বাংলাদেশের যে বিরাজমান পরিস্থিতি, এই পরিস্থিতি আমাদেরকে কি শিক্ষা দিল? আজকে কোটা আন্দোলনকে কেন্দ্র করে দেশে যেই পরিস্থিতি হয়ে গেল, অনেক মানুষের প্রাণ ঝরে গিয়েছে, রাষ্ট্রীয় সম্পদ বিনষ্ট হয়ে গিয়েছে। আমরা চাই শান্তির এক দেশ, শান্তির এক বাংলাদেশ। আমরা শান্তিতে বসবাস করতে চাই। আল্লাহ তাআলা যেন আমাদের দেশের মধ্যে শান্তি কায়েম করে দেন, সকলে বলে আমিন। আমি অভিভাবক বৃন্দদেরকে, এখানে যারা এসেছেন সকল অভিভাবক বৃন্দদেরকে আমি স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। আমাদেরকে কোটার জন্য, দুনিয়াবি কোনো চাহিদার জন্য আমাদের রাস্তায় নামতে হয় না। একজন হাফেজে কোরআন, শুধু যদি হাফেজে কোরআন হয়ে থাকেন, বড় মুফতি লাগে না, মাওলানা লাগে না, বড় মুহাদ্দিস হওয়া লাগে না। যদি শুধু একজন কোরআনে হাফেজ কেউ হয়, আল্লাহ রব্বে করিম তাকে সম্মানের জিন্দেগি দান করেন। আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে আমাদেরকে সূরা আনফালের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালামু, তোমরা জেনে রাখো, আন্নাল্লাহ ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের সম্পদ, তোমাদের সন্তান সন্ততি তোমাদের জন্য এক পরীক্ষা। আমার ভাইরা, সম্পদ আল্লাহ দিয়েছেন, সন্তান সন্ততি আল্লাহ দিয়েছেন, এটা আমাদের জন্য পরীক্ষা দিয়ে করার জন্য। এই পরীক্ষায় যদি আমরা কামিয়াব হই, আলহামদুলিল্লাহ দুনিয়াও শান্তি, আখেরাতও আমরা মুক্তি পেয়ে যাব। আমার একটা সন্তান যদি আমি দুনিয়ায় রেখে যাই এইভাবে যে আমি মরে গেলাম, মরে যাওয়ার পর আমার সন্তান রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ এবং বান্দার মাঝে 70,000 পর্দা, কিন্তু সন্তান যখন পিতা মাতার জন্য দোয়া করে, মা বাবা যখন সন্তানের জন্য দোয়া করে, এই দোয়ার মাঝে রব্বে কারিমের মাঝে কোনো পর্দা থাকে না। দোয়া করতে দেরি আছে, সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করে নেন। এই যে আলহামদুলিল্লাহ আমাদের চাঁদমারি ইমাম সাহেব আসছেন, বসার জায়গা দেন। তো আমার সম্মানিত ভাইরা, আমিও আমার সন্তানকে আলহামদুলিল্লাহ এক ছোট ছেলেকে হাফেজে কোরআন বানিয়েছি, এখন ইয়াদ করতেছে। আমরাও কিন্তু আর বসে নাই, পিছিয়ে থাকার সুযোগ নাই। দুনিয়ার জিন্দেগি ক্ষণস্থায়ী জিন্দেগি, আখেরাতে জিন্দেগি, হ্যাঁ, আখের স্থায়ী জিন্দেগি। আজকে আমার সন্তান আমি রেখে গেলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান করাল কোরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজা ইয়াউমাল কিয়ামা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে কোরআনুল কারীম তেলাওয়াত করে, এবং তদ অনুযায়ী আমল করে, তার পিতা মাতাকে রব্বে কারিম কাল কিয়ামতের ময়দানে সম্মানের এবং নূরের তাজ পরায় দিবেন, টুপি পরায় দিবেন। সুবহানাল্লাহ। দাউহু মিন আহসানে দাউইশ শামসে, যার আলো, যার জ্যোতি হবে সূর্যের জ্যোতির চেয়ে উজ্জ্বল। এই জন্য আমরা যারা সন্তানদেরকে, ছেলে হোক মেয়ে হোক, যাদেরকে আমি কোরআনুল কারীমের শিক্ষা দিতেছি, এটা আমার নিজের কল্যাণের জন্য। ইন আহসানতুম আহসানতুম লি আনফুসিকুম, আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যদি ভালো কাজ করো তার বিনিময় তুমি পাবা। আর আল্লাহ তাআলা ওয়া আন্নাল্লাহা লা ইউদিউ আজরাল মুহসিনিন, বান্দা যদি নেক কাজ করে, ভালো কাজ করে, আল্লাহ তাআলা তার প্রতিদান কখনো বিনষ্ট করেন না। এই জন্য আমি সকলকে ধন্যবাদ জানাই। আপনাদের এই সন্তান যারা, আমি সকলের জন্য আমরা প্রাণ খুলে দোয়া করি, প্রত্যেককে আল্লাহ তাআলা একজন হক্কানি রব্বানি আলেম বানিয়ে দেন এবং যার বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে পরকালে নাজাত দিয়ে দেন, সন্তানগুলো নাজাত পেয়ে যাক, সেই দোয়া রইল। তাহফিজুল কোরআন মাদ্রাসার যে আমাদের আরেক তালা কাজ চলতেছে, ইনশাআল্লাহ নভেম্বরের মধ্যে আমাদের টার্গেট, মোহতামিম সাহেব আমাদের সাথে আলোচনা করেছেন যে নভেম্বরের মধ্যে ইনশাআল্লাহ ভরপুর ছাত্রতে, তো আমাদের ছাত্র ভরপুর, আল্লাহর শুকর যে আমাদের এই নভেম্বরের মধ্যে আমরা ইনশাল্লাহ নতুন যে আমরা একটা ফ্ল্যাট নিতেছি তৃতীয় তলায়, এটা ইনশাল্লাহ আশা করি নভেম্বর মধ্যে আমরা সেটা শুরু করতে পারবো। বাকি হলো মাদ্রাসার যখন যে নিয়ম কানুন আছে, ছাত্রদের কাছে আমি অনুরোধ করব, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মা বাবার জন্য দোয়া করবেন, আপনার ওস্তাদের জন্য দোয়া করবেন, সমস্ত কবরবাসীর জন্য দোয়া করবেন। আর আমরা যারা ওস্তাদ আছে আলহামদুলিল্লাহ, একটা কথা মনে রাখবো, ছাত্রদেরকে মুত্তাকি যাতে হতে পারে, ছাত্র যাতে তাকওয়ার ভিত্তিতে জীবনযাপন করতে পারে, লেখাপড়া করতে পারে, এই বিষয়টা আপনারা নিশ্চিত করবেন। আল্লাহর ভয় যদি থাকে, ইন্নাহু মাইয়াত্তাকি ওয়া ইয়াসবির, আল্লাহ তাআলা বলেন যারা আল্লাহর ভয় ধারণ করে, যারা সবর জামিল ইখতিয়ার করে, আল্লাহ তাআলা তাদেরকে উত্তম পুরস্কার দান করেন, তাদেরকে আল্লাহ তাআলা ঠকান না। তো আলহামদুলিল্লাহ আমি পাশাপাশি যারা অভিভাবকদের জন্য দোয়া করি এবং যারা বাড়ি দিয়ে, দুনিয়ার কত বাড়িওয়ালা আছেন, অনেক বাড়িতে হিন্দু ভাড়া দিতেছে, অনেক বাড়িতে অশ্লীলতা হইতেছে, বেহায়াপনা হইতেছে, গান বাজনা হইতেছে, এর একটা বদ তাসির বাড়ি আলাদের মধ্যে যাবে। আর আলহামদুলিল্লাহ আল্লাহর রব্বে করিমের কাছে আমি দোয়া করি, এই বাড়িওয়ালাদের মধ্যে যেই বাড়িগুলো যারা কোরআনুল করিমের জন্য উন্মুক্ত করে দিয়েছেন, কোরআনুল করিম তেলাওয়াতের জন্য বাড়ি ভাড়া দিয়েছেন, আল্লাহ তাআলা দুনিয়ায়ও তাদেরকে সম্মানের সাথে রাখবেন, আর আখিরাতও আল্লাহ তাআলা এই কোরআনের সাথে সম্পর্ক থাকার কারণে আল্লাহ তাআলার কোরআন তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে আলহামদুলিল্লাহ। এই জন্য আমি বাড়িওয়ালাদেরকে জন্য দোয়া করি, যারা বাড়ি দিয়ে, বাড়ি ভাড়া দিয়ে মাদ্রাসা হিসাবে ভাড়া দিয়ে কোরআনুল কারিম শিখানোর পরিবেশটা করে দিয়েছেন। আল্লাহ তাআলা তাদেরকেও জাযা খায় দান করে। আমি আর কথা লম্বা চূড়া করব না, যেহেতু আমাদের আরও কিছু কাজ আছে, আমাদের দুপুরে খাবার আছে। আমি সকলের জন্য প্রাণ খুলে দোয়া করি, তাহফিজুল কোরআন মাদ্রাসার আরও সুনাম বৃদ্ধি হোক, ছাত্ররা আরও সম্মানের সাথে, সুনামের সাথে, যোগ্যতা দক্ষতার সাথে কোরআনের এক একজন হাফেজ হয়ে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়তে পারে, সেই প্রত্যাশা রেখে সকলের প্রতি দোয়া এবং আমি নিজে দোয়া চেয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ।